এক একটা প্রবাসী এক একটা জ্বলন্ত মোমবাতির মতন, যে ব্যক্তি নিজে জ্বলে অন্য সবাইকে আলো দেয়। নিজের সুখকে বিসর্জন দিয়ে বিদেশে আসার নামই প্রবাস জীবন। প্রবাসকে ছাড়তে চাইলেও ছাড়তে পারি না, সবাইকে যে সুখে রাখতে হবে নিজের স্বপ্নকে বিসর্জন দিয়ে অন্যদের স্বপ্নকে পূরণ করার নামই প্রবাস জীবন। কতটা কষ্ট করে প্রবাসীরা টাকা আয় করে তা দেশের মানুষ জানলে তারা কখনো প্রবাসীদের নিয়ে উপহাস করতো না। নিজের হাসি ত্যাগ করে অন্যের মুখে কিভাবে হাসি ফুটাতে হয় তা শুধুমাত্র প্রবাসীরা জানে। প্রবাসীরা শুধু দিতে জানে, নিতে জানে না। কাজের কষ্ট সহ্য করে নিতে পারে, কিন্তু প্রিয়জনের কাছ থেকে দূরে থাকা কষ্ট সহ্য করতে পারে না। প্রিয়জনকে ছেড়ে থাকতে হয় বলে প্রবাস জীবন এতটা কষ্টের। বয়সটা শখের, অভাবটা প্রিয়জন ও সময়ের, এভাবে চলছে জীবন। ভেবেছিলাম বিদেশ গিয়ে টাকা পয়সা কামাবো, কিন্তু বিদেশ গিয়ে দেখছি টাকার চেয়ে কষ্টগুলো বেশি কামাচ্ছে। প্রবাস জীবন এমন একটা জীবন যেখানে নিঃসঙ্গতা কুড়ে কুড়ে খায়। প্রবাস জীবন হচ্ছে জেলখানা, তাদের কষ্ট কেউ বুঝতে চায় না। সবাই ভাবে তারা অনেক সুখে থাকে। হাজারো কষ্ট মাঝে ভালো আছি বলার নামে প্রবাস জীবন। এক একজন প্রবাসী দক্ষ অভিনেতা, কেননা তারা জানে কিভাবে বুকে হাজার কষ্টের পাহাড় লুকিয়ে রেখে মুখে হাসি ফুটে কথা বলতে হয়। কিছু টাকার জন্য নিজের সুখ দুঃখকে বিসর্জন দিয়ে শুধুমাত্র প্রবাসীরা জানে। প্রবাসীরা হচ্ছে জীবন যুদ্ধে হার না মানা সৈনিক, যে নিজের সুখকে কোরবানি দিয়ে অন্যের স্বপ্নকে সাজাতে ব্যস্ত। প্রিয় মানুষকে রেখে দূরে কিভাবে থাকতে হয় প্রবাসীদের থেকে শিখুন। যদি ভালোবাসা শিখতে চান তাহলে প্রবাসীদের বাইরে থেকে শিখুন। তারা কোনো স্বার্থ ছাড়াই নিজের সবটুকু বিসর্জন দিয়ে দেয় এবং ভালোবাসা নিখুঁত। দূর প্রবাসে অনেক কষ্ট করে ঝড় বৃষ্টি রোদ কেটে যতটা কষ্ট না পায় তার থেকে দেশ ছেড়ে আসা বেশি কষ্ট দেয়। প্রবাসীরা নিজের সুখের চেয়ে প্রিয়জনের সুখের কথা বেশি ভাবে। প্রিয়জনদের দেখার জন্য অপেক্ষা করা ছাড়া প্রবাসীদের আর কিছুই থাকে না। স্বপ্ন দেখতাম বাধ্য সুখের ঘর, প্রবাস আমায় করলো পর, জন্ম নিলাম বাংলাদেশে, ঘুমাতে হয় প্রবাসে। নিজের দুঃখগুলো শেয়ার করার মতো কাউকে পাই না, তাই তো হাওয়ায় উড়িয়ে দেয়। সবচেয়ে বেশি কষ্ট তখন লাগে যখন ঈদের দিনটাও প্রবাসে কাটাতে হয়। দেশে আরাম আয়েসে থাকতাম, এখন প্রতিটা দিন কষ্টে কাটে। প্রিয়জনদের কাছ থেকে দূরে থাকা এমন একটি বেদনা সৃষ্টি করে। এতটা কষ্ট সহ্য করি শুধুমাত্র প্রিয়জনরা যাতে হাসি খুশি থাকতে পারে। কষ্টটা তখনই বেশি পায় যখন দেশে ফিরে গিয়ে সবাই তাদের জন্য কি নিয়ে এসেছি তা জানতে চায়। কেউ জানতে চায় না এতগুলো বছর আমার দিনগুলো কি কষ্টে কেটেছে। জীবন বাজি রেখে যারা লড়াই করে তারা সৈনিক, যারা দুঃখ কষ্টকে নিজের জীবনের সঙ্গী বানিয়ে নিয়ে তারা প্রবাসী। প্রবাস মানে হাসি নয়, সুখে অশ্রু জল। প্রবাস হলো কষ্টের পাহাড় বুকে নিয়ে জীবন গড়ার বল। প্রবাস এমন এক একটা জীবন, একজন প্রবাসী কি পরিমাণ কষ্ট করে তা কাউকে বলে বোঝানো যায় না। প্রবাসীরা সংসারকে সুখী করতে কষ্ট করে দিন রাত, মজবুত করে অর্থনৈতিক রেমিটেন্সের কাজ। প্রতিদিন নিজেকে কুড়ে কুড়ে শেষ করায় প্রবাস জীবন, যা কাউকে কোনোদিনও বলা যায় না। জীবন বাজি রেখে তারা লড়ে যাচ্ছে দৈনিক কষ্ট দুঃখে অনাহারে এই তো জীবন যাচ্ছে। প্রবাসীদের কষ্টের ঘামে কত মানুষ খাচ্ছে। প্রবাসে পাখিদের ডাকে ঘুম ভাঙে না, ভাঙে ঘরের অ্যালার্মে, যেন যন্ত্রের সঙ্গে জীবনের সুতোটা বাঁধা। অ্যালার্ম সুতোটা টান দিয়ে জানিয়ে দেয় ওঠো, কাজে যেতে হবে। এভাবে প্রবাসীদের দিন শুরু হয়। দুঃখের জীবন মানে প্রবাস জীবন, যেখানে চেপে রাখা কষ্ট আর সুখের পানি ছাড়া আর কিছু পাওয়া যায় না। প্রবাস জীবন কত সুখের জানে শুধু প্রবাসীরা। উপরে সুখের প্রলেপ, ভিতরটা কষ্টে ভরা। সংসারটাকে করতে সুখী কাটে দিন রাত, মজবুত করে অর্থনীতি রেমিটেন্সের কাজ। প্রবাস হলো হাসি নয়, চোখের অশ্রু জল। প্রবাস হলো ভাঙ্গা বুকে জীবন গড়ার বল। নিজের ভেতর হাজার ব্যথা রেখে সুখে আছি বলো নামই প্রবাস জীবন। প্রবাসের বেতনের সাথে সাথে দুঃখ, কষ্ট ও একাকিত্ব ফ্রিতে সার্ভিস দিতে চলে আসে। প্রবাস জীবন কাজ করতে যতটা কষ্ট না হয় তার চেয়ে বেশি কষ্ট হয় আপনজনদের কথা মনে করে। অভিনয়ের অপর নাম হলো প্রবাস জীবন। ভালো না থেকেও বলতে হয় ভালো আছি। প্রবাস মানে হাসি নয়, সুখের অশ্রু জল আর বুকের কষ্ট পাহাড়। টাকা কামাতে এসে জীবনের সুখ নামক শব্দটি হারালাম। প্রিয়জনের সান্নিধ্যে যে কাছ থেকে পায় সে জানে না তার মূল্য কতটুকু। একজন প্রবাসী জানে প্রিয়জনের কাছে টাকা মানে নিঃসঙ্গ প্রবাসী। আমি প্রবাসকে ছাড়তে চাইলেও প্রবাস আমাকে কখনো ছাড়বে না। দেশের মায়া মমতা ত্যাগ করতে পারলে কেবল সে একমাত্র প্রবাসে সুখে থাকতে পারে, সেটা কখনো সম্ভব নয়। একাকিত্ব বাড়ছে, বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো টাকাটা কমে যাচ্ছে। টাকা থাকলে যদি কেউ সুখী হতো তাহলে প্রত্যেকটা প্রবাসী সুখে থাকতো। প্রবাসীদের কাছে টাকা থাকলে সুখ শান্তি থাকে না। প্রবাসী যে প্রবাসে কতটা কষ্ট করে তা শুধুমাত্র একজন প্রবাসী বলতে পারে। আল্লাহ সব প্রবাসীদেরকে সহি সালামত রাখার তৌফিক দান করুন, আমিন।